শহরের যানজটে মোটরসাইকেল যেন এক স্বস্তির নাম। কোনো জায়গায় দ্রুত যেতে গেলে মোটরসাইকেলের মতো যানবাহনের বিকল্পই নেই। তবে যদি এমন মোটরসাইকেল বাজারে আসে যা দ্রুতগতির পাশাপাশি বাঁচাবে পকেটের কাড়ি কাড়ি টাকা, তাহলে কেমন হয়? এবার তেমনই এক মোটরসাইকেল বাজারে এসেছে। বিশ্বের প্রথম এই সিএনজি চালিত মোটরসাইকেলে প্রতি কিলোমিটারে খরচ হবে মাত্র 1 টাকার কিছু বেশি। দামেও সস্তা, আবার মাইলেজও বেশি। বাইক প্রেমীদের পছন্দ এমন মোটরসাইকেল। তাই বাইক প্রেমীদের জন্য বাজারে এসেছে বিশ্বের প্রথম সিএনজি চালিত মোটরসাইকেল ফ্রিডম 125। ভারতের বাজাজ এই মোটরসাইকেল বাজারে এনেছে। দাম শুরু হয়েছে 95,000 রুপি বা 1,33,000 টাকা থেকে। বিভিন্ন প্রতিবেদনে দাবি করা হয়েছে বাইকের মাইলেজ 330 কিলোমিটার। বাজাজের ফ্রিডম 125-এ দু ধরনের জ্বালানি আছে। সিএনজির পাশাপাশি রয়েছে পেট্রোল ফুয়েল ট্যাঙ্ক। বাইকের সিটের নিচে রয়েছে 2 লিটার সিএনজি সিলিন্ডার, আর ঠিক তার সামনেই রয়েছে 2 লিটার পেট্রোল ফুয়েল ট্যাঙ্ক। কোম্পানির দাবি অনুযায়ী প্রতি কেজি সিএনজিতে 102 কিলোমিটার মাইলেজ পাওয়া যাবে, আর প্রতি লিটার তেলে পাওয়া যাবে 60 কিলোমিটার মাইলেজ। বাজাজের দাবি অনুযায়ী সিএনজি এবং পেট্রোল মিলিয়ে মাইলেজ পাওয়া যাবে 324 কিলোমিটার। যদিও বাস্তবে এটা কম বেশি হতে পারে, তবে মাইলেজের দিক থেকে বাজাজ 125 অন্য মোটরসাইকেলকে পেছনে ফেলবে, এমনটাই বলা যায়। এদিকে সিটের নিচে সিলিন্ডার থাকায় নিরাপত্তা নিয়ে অনেকেই প্রশ্ন তুলেছেন, কিন্তু বাজাজের দাবি 11 বার সেফটি টেস্টের পরই বাইকটি বাজারে লঞ্চ করা হয়েছে। শুধু তাই নয়, গাড়ির মতো এই মোটরসাইকেলের ক্র্যাশ টেস্টও করা হয়েছে। এর মাধ্যমে সিএনজি সিলিন্ডারে কোনো দুর্ঘটনা ঘটবে কিনা তা খতিয়ে দেখা হয়। আবার সিএনজি সিলিন্ডার ও ফুয়েল ট্যাঙ্ক থাকায় মোটরসাইকেলের ওজন কেমন হবে তা নিয়েও আগ্রহের শেষ নেই। কিন্তু কোম্পানির দেওয়া তথ্য অনুযায়ী ফ্রিডম 125 এর কার্ব ওয়েট 149 কেজি, 170 মিলিমিটার গ্রাউন্ড ক্লিয়ারেন্স এবং 785 মিলিমিটার চওড়া সিট রয়েছে মোটরসাইকেলটিতে। সিটের উচ্চতা রয়েছে 825 মিলিমিটার। এত কিছুর পাশাপাশি আরো অত্যাধুনিক কিছু ফিচার রয়েছে ফ্রিডম 125-এ। এই মোটরসাইকেলের digital instrument console, Bluetooth connectivity, LED lighting, উন্নত সাসপেনশনের মতো প্রযুক্তি রয়েছে বাইকটিতে। ফ্রিডম 125 এর বেস মডেলের দাম 1,33,000 টাকা এবং টপ মডেলের দাম 1,54,000 টাকা ধরা হয়েছে। তাই এখন যাতায়াত যেমন সহজ হবে, তেমনি বাঁচবে পকেটের টাকাও।